আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ ও প্রবাস, আপনারা আল্লাহর অশেষ কৃপায় ভালো আছেন। আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামত আমরা বর্ণনা করে শেষ করতে পারবো না। আল্লাহ রব্বুল আলামিন সূরা দোহার ভিতরে বললেন, "ওয়াম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস।" আল্লাহ বলছেন, আমার নিয়ামত তোমরা গণনা করতে পারবে না, আমার নিয়ামতে তোমরা শুকরিয়া আদায় করে শেষ করতে পারবে না। যেমনটা এই যে পাট, এই পাট একটা আমাদের বিশাল বড় নিয়ামত। হ্যাঁ, এই পাট থেকে কি কি জিনিস তৈরি হয়? এই পাট থেকে সুতা হয়, এই পাট থেকে ব্যাগ তৈরি হয়, এই পাট থেকে বস্তা, চিনির বস্তা, আলুর বস্তা, তারপরে এই পাট থেকে জুতা তৈরি হয়, এই পাট থেকে ব্যাগ তৈরি হয়, এই পাট থেকে শপিং মলের অনেক কিছু আসবাবপত্র, অনেক কিছু তৈরি হয়। তো এই পাট একটা বিশাল বড় নিয়ামত। এই পাটটা কোথায় হয়? মাঠে কৃষি মানুষরা চাষ করেন, জমিনে চাষ করেন, জমিন থেকে তারা এই পাটগুলো তারা তৈরি করে। তো আল্লাহ বলছেন, আমার নিয়ামত তোমরা গুণে শেষ করতে পারবে না। এটা একটা বিশাল বড় নিয়ামত। তো এই পাটটা কিভাবে মানে কৃষি মানুষরা জমিন থেকে আনেন বা পরিষ্কার করেন, এই আমার কাছে একটা কৃষি মানুষ আছে, এনার কাছ থেকে জেনে নেন।
আমরা এই চাষি, এই চাষ থেকে আমরা সব কিছু উৎপন্ন করি। এবং পাট পচানো হয়, লোকজন দিয়ে কাটানো হয়, সব কিছু সমস্ত আমাদের করতে হয়। এই জন্য আমরা চাষি বলে আমরা ব্যবহৃত হয়।
মাশাল্লাহ, মাশাল্লাহ। মানে পাটটাকে বলছে প্রথমে পচানো হয়। মানে আমরা তো জীবনে সব চাষ করি নাই, এই ইনি হচ্ছেন কৃষি মানুষ, ইনি খুব ভালো জানেন। তো যাই হোক, আল্লাহ এইখান থেকে অনেক মানুষের জীবিকা উপার্জন আল্লাহ দিয়েছেন। হ্যাঁ, আর এই পাট আপনারা দেখলেন, নতুন নতুন জিনিস, আশ্চর্য জিনিস। আমাদের এলাকায় যেমন পাড়া গ্রাম, আমার বীরভূম, এই পাট চাষ হয় না। তো এইগুলো সবাই দেখবেন এবং অপরকে শেয়ার করবেন, মানে যাতে দেখে আনন্দ পায় অনেকই মানুষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।